হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আমি একটা নতুন ম্যাথের চ্যানেল ওপেন করেছি এবং সেখানে আমি ঠিক করেছি ক্লাস 3, 4, 5, 6, 7 থেকে আমি ম্যাথগুলোকে, যেগুলো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ম্যাথ বই আছে সেই বই থেকে আমি ম্যাথের প্রবলেমগুলো তোমাদেরকে সলভ করে করে দেখাবো। তো আজকে প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কষে দেখি, ঐকিক নিয়মের কষে দেখি 1.6-এর অঙ্কগুলো। পেজ নম্বর হচ্ছে 42, এই যে 42। তো চলো অঙ্ক স্টার্ট করা যাক। দেখো একের দাগেরটা বলেছে ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। তাহলে 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাই করতে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। তাহলে কি করব, এখানে আমি করে রেখেছি। দিন আর জনের মধ্যে সবসময় কি হয়, ব্যস্ত সম্পর্ক, যারা ক্লাস 5-এ নিশ্চয়ই জেনেছো। তাহলে দেখো 35 দিনে 40 জন শ্রমিকের একটা কাজ করতে সময় লাগছে, তাহলে 28 দিনে সেম কাজটা করতে গেলে কতজন শ্রমিক লাগবে? মানে কাজ একই থাকছে, কাজের পরিমাণ একই, শুধু কী হচ্ছে 35 দিন থেকে কমিয়ে দিয়ে সেটাকে 28 দিন করা হয়েছে, তাহলে দিন কমে যাচ্ছে। তাহলে অঙ্কের ভাষায় যদি আমরা সমাধান খুঁজি কী হবে, 35 দিনে একটি অংশ কাজ করতে পারে কতজন, 40 জন শ্রমিক। তাহলে একদিনে একটি অংশ বাঁধাই করতে কতজন শ্রমিক লাগবে, বেশি লাগবে, গুণ করে দিয়েছি তাই। তাহলে 28 দিনে একটি অংশ বাঁধাই করতে একের থেকে 28 কী হচ্ছে বড়, মানে দিন বেশি, দিন বেশি হলে কি হবে, জনটা কমে যাবে, সেই জন্য 28টা নিচে চলে এসছে। তাহলে এবার দেখো 35 উপরে, 28 এখানে, আর এখানে 40। তাহলে আমি 7 দিয়ে কাটতে পারি, 4 7 28, 4, আর 5 7 35, 5। তাহলে এখানে আমার কি পড়ে থাকলো, আর এখানে দেখো 4, 4 10 40, তাহলে 5 ইন্টু 10, তাহলে কত হলো 50, 50 জন বেরিয়ে গেল। তাহলে 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাই করতে কতজন শ্রমিক লাগবে, 50 জন শ্রমিক লাগবে, বেরিয়ে গেল অঙ্কের উত্তর। তাহলে পরেরটা দেখি। পরেরটা বলা হয়েছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। তার মানে কি চারজন মিলে 6 দিনে 150টা অঙ্ক করছে। তাহলে হিসাব করে দেখি প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা মানে দুজন, এই দুজন মিলে 250খানা অঙ্ক কতদিনে শেষ করতে পারবে? মানে চারজনে 6 দিনে 150টি অঙ্ক করছে, তাহলে দুজনে 250টি অঙ্ক করতে কতদিন সময় নেবে? 150টি অঙ্ক চারজন মিলে 6 দিনে করছে, তাহলে 250টি অঙ্ক দুজন মিলে কতদিনে করবে? তাহলে লিখলে কি হবে, এই যে যেটা চাওয়া হবে সেটা সবসময় আমরা কি করব, ডান দিকে রাখবো, ডান দিকে। তাহলে এই অঙ্ক ছাত্রছাত্রী মানে জন, আর সময় হচ্ছে এখানে দিন। তাহলে অঙ্ক কি? 150খানা অঙ্ক চারজন মিলে 6 দিনে করছে, তাহলে 250টা অঙ্ক দুজন মিলে কত দিনে করবে? তাহলে লিখি, 150টি অঙ্ক চারজনে করে 6 দিনে, তাহলে একটি অঙ্ক চারজনে কি করবে? কম দিনে করবে আরও। তাহলে কি হলো? 150 নিচে চলে এলো আর 6 উপরে। সেমভাবেই একটি অঙ্ক যদি একজনে করে তাহলে সে কি করবে? একটি অঙ্ক একজনে করছে, তাহলে 4টা উপরে চলে আসলো আর 150 নিচে যেমন ছিল তেমন। এবারে সেমভাবে দেখো 250টি অঙ্ক একজনে করলে কি হবে? তার বেশি সময় লাগবে, তাই 250 উপরে গেল। ফের সেমভাবে 250টি অঙ্ক যদি দুজনে করে তাহলে কি হবে? তার কম সময় লাগবে, তাই জন্য 2 নিচে। এইবারে আমরা এটাকে কি করব? কাটাকুটি করব। তাহলে দেখো এই শূন্য এই শূন্য কাটলো, তারপরে এখানে 5 5-এ 25, এখানে 3 5-এ 15, এখানে 3 2 কেটে গেল, এই 2 এই 2 কেটে গেল, কত পড়ে রইল? 4। তাহলে উত্তরটা আমরা দেখে নিই। উত্তরে আছে 20। এখানে দেখো এই যে 5 আর এই যে 4, তাহলে 4 ইন্টু 5 is equal to কত? 20 দিন। তাহলে উত্তর আমরা কি লিখতে পারি? উত্তরে কি লিখতে পারি? রাজীব ও তাজমিরা 20 দিনে 250টা অঙ্ক করতে পারবে, তাই তো? ব্যাস। এবার তিনের দাগেরটা দেখো। তিনের দাগেরটা কি বলা হয়েছে? বলা হচ্ছে যে দুজন একদিনে একটি দরজার 3-এর এক অংশ পালিশ করতে পারে। তাহলে দুদিনে দরজার সরি দুজন একদিনে দরজার একটি দরজার 1-এ 3 অংশ পালিশ করতে পারে। তাহলে দুদিনে দরজার 2-এর 3 অংশ পালিশ করতে কতজন লাগবে হিসাব করি। তাহলে দেখা যাক।
তাহলে আমরা কি লিখব? অংশ, দিন আর জন। তাহলে অংশ যেটা চাওয়া হবে সেটা ডান দিকে রাখবো, জন চেয়েছে তাই জন লাস্টে, অংশ, দিন আর জন। তাহলে এত অংশ একদিন আর কি আছে দুইজন, দুইয়ের তিন অংশ দুই দিন কতজন লাগবে? তাহলে কি করব? একের তিন অংশ কাজ করে কত দিনে? একদিনে দুজন মিলে করছে, দুজন। তাহলে সেমভাবেই যদি লিখি একের তিন অংশ কাজ করে, তাহলে কত হচ্ছে? একজন। তাহলে এক অংশ মানে বড়, এর থেকে একে বড় হচ্ছে, এটা ছোট অংশ, এটা বড় অংশ, এই যে এটা ছোট অংশ, এটা বড় অংশ। তাহলে এত অংশ একদিনে কাজ করতে কতজন লাগবে এটা লিখতে পারি, এত লোক লাগবে। তারপরেই দেখো এই যে দুইয়ের তিন অংশ বলেছে, দুইয়ের তিন অংশ একদিনে, এটা কিন্তু একদিন, ঠিক আছে, একদিনে কাজ করতে তাহলে কত লাগছে? দুইয়ের, এটা যেহেতু গুণ করে নিয়ে আমি একেবারে লিখে দিতে পারি, দুই একে দুই আর এই তিন, দুইয়ের তিন ডিভাইডেড দুইয়ের তিন লিখতেই পারি এরকম। তারপরে ফের আসি দুইয়ের তিন অংশ দুই দিনে, এখানে একদিন ছিল, এখানে দুই দিন, তাহলে দুই দিন মানে দিন বাড়লো, তাহলে কি হবে এখানে গিয়ে দুইটা ইন্টু হয়ে যাবে, ইন্টু টু। তাহলে যদি আমরা কাটাকুটি করি উল্টে যাবে, কাটাকুটি করলে উল্টে যাবে দুইয়ের তিন, তাহলে সেটা যদি উল্টে যায় কি হবে তিনের দুই ইন্টু টু, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, কত পড়ে রইল দুই, দুই দিন, সরি দুই জন আছে, জন। তাহলে উত্তর কি লিখব? উত্তর লিখব কত উত্তর চেয়েছে, কতজন লাগবে হিসাব করি, দুজন লাগবে।